আজ World Disability Day। একজন ফিজিওথেরাপিস্ট হিসেবে আমি প্রতিদিন দেখি, ডিসএবিলিটি কোনো মানুষের সম্ভাবনা কমিয়ে দেয় না, বরং যথাযথ সহায়তা, চিকিৎসা ও সুযোগই তাদের জীবনকে বদলে দিতে পারে। ডিসএবিলিটি বলতে আমরা বুঝি ফিজিক্যাল বা মেন্টাল সীমাবদ্ধতা, যা দৈনন্দিন কাজে অংশ নিতে বাধা সৃষ্টি করে। কিন্তু প্রপার ট্রিটমেন্ট, রিহ্যাবিলিটেশন এবং পজিটিভ সোশ্যাল অ্যাটিটিউড এই বাধাগুলোকে অনেকটাই কমিয়ে দিতে পারে। ডিসএবিলিটি প্রতিরোধ ও নিয়ন্ত্রণে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমরা ফলো করতে পারি, যা হলো গর্ভাবস্থায় মায়ের স্বাস্থ্যসেবা ও পুষ্টির যত্ন, দুর্ঘটনা প্রতিরোধ ও নিরাপদ কর্মপরিবেশ, শিশুর প্রারম্ভিক শনাক্তকরণ ও সময়মতো থেরাপি, নিয়মিত ব্যায়াম, সঠিক ভঙ্গি এবং সচেতনতা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, রিহ্যাবিলিটেশন সেবায় সবাইকে সহজ প্রবেশযোগ্যতা নিশ্চিত করা। আজকের এই দিনে আমরা সবাইকে একটি আহ্বান জানাই, ডিসএবিলিটির সামনে নয়, সমতায় সামনে দাঁড়াই। সহায়তা দিন, উৎসাহ দিন এবং এমন একটি সমাজ গড়ে তুলুন যেখানে প্রতিটি মানুষ নিজের যোগ্যতা অনুযায়ী এগিয়ে যেতে পারে। সবাইকে World Disability Day এর শুভেচ্ছা জানাই।